কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah আজ রিপাবলিক সামিটে এসে যা বললেন, সেটা এতদিন রাজ্যের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের মুখে, বিশেষ করে BJP র মুখে বা BJP র ভাবধারায় যারা বিশ্বাস করেন এমন রাজনৈতিক দলের মুখে শোনা যেত। হ্যাঁ, আরেকজনের মুখে শোনা যেত যতদিন তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হননি ততদিন পর্যন্ত। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি। অনুপ্রবেশ পশ্চিমবঙ্গের একটা বড় সমস্যা, আর সেই সমস্যা নিয়ে লোকসভায় প্রশ্নোত্তর পর্বে বা আলোচনার সময় দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে ব্যর্থ হয়ে স্পিকারের টেবিলে বা তার সেক্রেটারির টেবিলে কাগজপত্র ছুঁড়ে দেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবিটি গোটা দেশে এখনো ভাইরাল, সেই ছবিটি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিরোধী নেত্রী থাকাকালীন। তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে কি হলো জানি না, কিন্তু একেবারে মুখে কুলুপ মমতা বন্দ্যোপাধ্যায় যেন ভুলেই গেলেন পশ্চিমবঙ্গে কোনোদিন অনুপ্রবেশ নামক একটা সমস্যা ছিল। এমনিতে তৃণমূল কংগ্রেসের নেতারা, মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী নিজেও বলে বেড়ান অনুপ্রবেশ আটকানো বিএসএফ এর দায়। সেই বিএসএফ এর দপ্তর যার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, সেই স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তার মন্ত্রক এবং বিভিন্ন সরকারি মন্ত্রক এদেশে অনুপ্রবেশ সমস্যাটা উঠে গেছে আর নেই এমন কোনো বিবৃতি আজ পর্যন্ত দেয়নি। তাহলে কি 2011 সালের পর এ রাজ্যে অনুপ্রবেশ বন্ধ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে? তেমন কোনো দাবিও রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে শোনা যায়নি। তাহলে অনুপ্রবেশ আছে না নেই? এই দ্বন্দ্বে যখন আপনি প্রত্যেক দিন হাবুডুবু খান, কে সত্যি বলছে কে মিথ্যে, অভিযোগটা রাজনৈতিক না সত্যি প্রশাসনিক কোনো ভিত্তি আছে, তখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রিপাবলিকের সামিটে আজ মন্তব্য করছেন না, স্পষ্ট করে বলছেন, সরকারি সিলমোহর দিয়ে বলছেন রাজ্য সরকারের মদতে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ চলে। শুধু তাই নয়, বিদেশি অনুদানের অর্থ দিয়ে জনবিন্যাস বদলে দেওয়া হয়। আর তাই বিদেশি অনুদান কে পাচ্ছে, কারা পাচ্ছে, তার জন্য এত কড়াকড়ি করা হয়েছে, তার ব্যবস্থাপনা, তার শেখাপে এত কড়াকড়ি করা হয়েছে। তাতে যদি কারুর গোসা হয়তো হোক, কিন্তু জনবিন্যাস বদলাতে বা এদেশে অনুপ্রবেশের মাধ্যমে আরও 5টা নতুন সমস্যা তৈরি হতে দেবে না বলে কেন্দ্রীয় সরকার বদ্ধপরিকর। কিন্তু রাজ্য সরকার, তারা কি শুধুই ভোট ব্যাংকের রাজনীতির জন্য অনুপ্রবেশের মতো সমস্যা থেকে মুখ ফিরিয়ে থাকছে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, রাজনৈতিকভাবে বলছেন না, রাজ্য সরকারকে নিশানা করে স্পষ্ট করে বলছেন। তাই বিষয়টা হালকা নয়। আর ঠিক সে কারণেই আমার আজকের Anirbaner Agniban এর বিতর্ক। সে বিতর্কে আসার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
बंगाल से जो घुसपैठ होती है वो स्टेट स्पॉन्सर घुसपैठ है, इसमें किसी को शंका रखने की जरूरत नहीं।
অভিযোগ নিঃসন্দেহে পুরনো, তবে সে অভিযোগ যখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে শোনা যায় তখন তার পেছনে তথ্য প্রমাণ যে জোরদার তা মানতে হয় বই কি।
अपनी वोट बैंक की राजनीति को बढ़ाने के लिए, अपनी वोट बैंक को बढ़ाने के लिए राष्ट्रीय सुरक्षा को ताक पर।
ঠিক দুদিন আগে রিপাবলিককে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অনুপ্রবেশ প্রশ্নে রাজ্য সরকারকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
বাংলা একটা বিরাট অংশে আপনার আন্তর্জাতিক সীমানা আছে। সেই আন্তর্জাতিক সীমানা দিয়ে তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে বাইরে থেকে দুর্বৃত্ত ঢোকানো, যাদের অধিকাংশই হচ্ছে দুর্ভাগ্যবশত মুসলিম। এগুলো নিয়ে তো বিশদ তদন্ত হওয়া দরকার। কোনো তদন্ত হলেই তৃণমূল বলবে কেন তদন্ত হচ্ছে, কোর্ট কেন সিবিআই দিচ্ছে।
প্রবাদ আছে, ধোঁয়া দেখা যাচ্ছে মানে আগুন তো আছেই। অনুপ্রবেশের অভিযোগ অস্বীকারের জায়গা নেই। যেমন অস্বীকারের জায়গা নেই ভুয়ো রেশন কার্ড দেদারে রাজ্যে, রাস্তাঘাটে ছড়িয়ে পড়ে থাকে ভুয়ো রেশন কার্ড, ভুয়ো ভোটার কার্ড। কাদের জন্য এই সমান্তরাল ভুয়ো ব্যবস্থা? কাদের প্রশ্রয়ে এই ভুয়ো বন্দোবস্ত? শুধুই ভোটের ঝুলি ভরতে দেশের নিরাপত্তা নিয়েও ছিনিমিনি খেলা। দেশের জন্য, মা মাটি মানুষের জন্য পদে পদে বিপদ যে দল, সেই তৃণমূল ভোট চায় কোন লজ্জায়? Republic Bangla.
আর ঠিক এখান থেকে আমার আজকের প্রথম প্রশ্ন, যে প্রশ্ন নিয়ে আজকের বিতর্ক শুরু করব, আমার আজকের প্রথম অগ্নিবাণ, ভোট ব্যাংকের জন্য দেশের নিরাপত্তাও তুচ্ছ তৃণমূলের কাছে। তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটা রাজ্য সরকারকে সরাসরি নিশানা করে বলছেন, তারপরে সত্যি কি আর রাজনৈতিক অভিযোগের কথা বলা যায়? আমার সঙ্গে উপস্থিত যে অতিথিরা রয়েছেন একে একে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিয়ে আমার একদম ডান দিক থেকে পরিচয় করাই। রাজর্ষি লাহিড়ী রয়েছেন, BJP মুখপাত্র। আমার ঠিক ডান দিকে রয়েছেন অঙ্কন দত্ত, BJP র অপর মুখপাত্র। আমার ঠিক বাঁ দিকে রয়েছেন সৈকত গিরি, সিপিআই নেতা, এবং তারপরে পরপর দুই আইনজীবী অনির্বাণ বন্দ্যোপাধ্যায় এবং নীল বাসু, দুই আইনজীবী, পরপর দুজনেই তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন। এবং আমার সঙ্গে যোগ দিয়েছেন মুম্বাই থেকে প্রাক্তন এনএসজি কর্তা, প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী। প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। কিন্তু আজকের কোনো আলোচনা শুরু করার আগে, কোনো বিতর্ক শুরু করার আগে, এমনকি আমার অগ্নিবাণের কথা আপনাদেরকে বলেছি, আমার প্রশ্নের কথা বলেছি, তাও দীপাঞ্জন বাবুর জন্য এই অগ্নিবাণ না রেখে, অর্থাৎ তৃণমূল রাজনৈতিক স্বার্থে ভোট ব্যাংকের জন্য দেশের নিরাপত্তাকে তুচ্ছ করছে কিনা, আমার এই প্রশ্নটা আমার রাজনৈতিক অতিথিদের জন্য তুলে রেখে দীপাঞ্জন বাবুর কাছে আমার প্রথম প্রশ্ন। আমি আজকের এই বিতর্ক সূচনা করতে চাই আপনার কাছ থেকে, সত্যি সত্যি এই সমস্যাটা যে সম্পর্কে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন, সরাসরি সরকারি সিলমোহর দিয়ে দৃষ্টি আকর্ষণ করছেন, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, আর তিনি অভিযুক্ত করছেন কোনো দলকে নয়, তিনি তৃণমূল কংগ্রেসের নাম করেননি, তিনি রাজ্য সরকারের কথা বলেছেন। তাই আপনার কাছে আমার প্রশ্ন, যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটি রাজ্যের সরকারকে সরাসরি মদত দিয়ে অনুপ্রবেশে অভিযুক্ত করেন, তখন সেটা কত বড়, কত তাৎপর্যপূর্ণ এবং সত্যিই তার রাজনৈতিকের থেকেও প্রশাসনিক ভিত্তি কতটা আছে? দীপাঞ্জন বাবু, শোনা যাচ্ছে?
আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন কি?
আমি শুনতে পাচ্ছি দীপাঞ্জন বাবু, বলুন।
ওকে, সো যেটা আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, উনি কিন্তু কোনো রাজনৈতিক নেতা হিসাবে নয়, উনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে বলেছেন।
হুম
নিশ্চয়ই ওনার কাছে যথেষ্ট যথোপযুক্ত তথ্য রয়েছে, তার ভিত্তিতে উনি বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে।
হুম
সেটা আমি ছেড়ে দিলাম। এবার শুধু মানে ওই প্রশ্নটা আসার আগে আমি গত এক মাস বা 15 দিন বা 2 মাসের একটা ঘটনা বলি। শেখ শাহজাহান, যার বিরুদ্ধে সন্ত্রাসবাদী রোহিঙ্গা আমদানি থেকে অস্ত্র পাচার, ড্রাগস চোরাচালান, গরু চোরাচালান সবকিছু রয়েছে, তাকে বাঁচানোর জন্য সম্পূর্ণ পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ পদাধিকারী থেকে সংবিধানের শপথ নেওয়া রাজ্য সরকারের প্রধান, ওনার রাজনৈতিক দলের সর্বভারতীয় নাকি আঞ্চলিক হোয়াট একজন ব্যক্তি থেকে শুরু করে কালকে অবধি যেটা আমরা দেখেছি যে রাজ্য বারবার high court, division bench, single bench, supreme court, division bench, chief justice অব্দি দৌড়াচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচা করছে।
হুম
কেন? তো এটা খুব পরিষ্কার। এবং এখানে যে যেরকম ভাবে রাজ্য সরকার, প্রশাসন, রাজনৈতিক দলটি, শাসক দল যেরকম ভাবে ওই শেখ শাহজাহানের মতো একজন সন্ত্রাসবাদীকে প্রোটেক্ট করার জন্য যেখানে করছে, সেটা চোখের সামনে, মিডিয়ার সামনে, সেখানে যেটা বছরের পর বছর ধরে চলছে এই আমাদের ভারত বাংলাদেশ বর্ডারে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, তার দুটো, এই যে কমপ্লিট ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, তার দুটো দিক।
হুম
একটা দিক আমি একটু অসহমত হলাম, আমি মহামান্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবুর বক্তব্য শুনছিলাম।
হুম
দুর্বৃত্ত তো আছে, এই গরু চোরাচালান ইত্যাদির সঙ্গে দুর্বৃত্তরা জড়িত, সেটা তো আছে, কিন্তু যেটা সব থেকে ভয়ঙ্কর সমস্যা রাষ্ট্রীয় সুরক্ষার জন্য কে রোহিঙ্গাদের আমদানি করা হচ্ছে।
এবং আমরা খাগড়াগড় থেকে বিভিন্ন সময় দেখেছি যে ভারতবর্ষের মাটিতে বাংলাদেশের সন্ত্রাসবাদীরা এসে পশ্চিমবঙ্গে ঘাঁটি গাড়ছে, এটা আমরা বারবার দেখেছি।
হুম
এবং এটা আমি কিছুতেই বিশ্বাস করি না যে প্রশাসনের একদম সম্পূর্ণ প্রত্যক্ষ প্রশ্রয় এবং মদত ছাড়া এই জিনিসটা সম্ভব। তো এটা অত্যন্ত ভয়ঙ্কর। রাজনৈতিক দল, শাসক দল, সেটা একটা রাজনৈতিক পার্টি, তারা আজ আছে কাল থাকবে না। কিন্তু প্রশাসনকে যেরকম ভাবে সার্বিকভাবে জড়িয়ে দেওয়া হচ্ছে এই অবৈধ অনুপ্রবেশের জন্য, সেটা শুধু পশ্চিমবঙ্গ নয়, এটা সারা ভারতবর্ষ ভুগছে, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে এই রোহিঙ্গারা। এরা ঢুকছে একটাই এন্ট্রি পশ্চিমবঙ্গ দিয়ে, এবং সারা ভারতবর্ষে তারা ছড়িয়ে পড়ছে। কারণ পশ্চিমবঙ্গে প্রশাসনের মদতে সব থেকে আগে তারা তৈরি হয়ে যাচ্ছে রেশন কার্ড। আমরা দেখেছি যে যদি আধার কার্ড বানাতে হয় তো সব থেকে প্রাথমিক ডকুমেন্ট হচ্ছে রেশন কার্ড, আর সেটা কারা বানায়?
হুম
খাদ্য দপ্তর। খাদ্য দপ্তরের মন্ত্রী কোথায়? জেলে। এখন এই বাকিবুর আকিবুর জ্যোতিপ্রিয়
মন্ত্রী তো জেলে, কিন্তু মন্ত্রী জেলে থাকা সত্ত্বেও দীপাঞ্জন বাবু, মন্ত্রী জেলে থাকা সত্ত্বেও আপনি রেশন কার্ড বলুন বা আধার কার্ড বলুন, এখানে বানিয়ে দেওয়ার একটা আলাদা সমান্তরাল প্রশাসনিক ব্যবস্থা চলে, সেটা কিন্তু একেবারে রাজনৈতিক অভিযোগ নয়।
চলছে,
সেটা একেবারে সংবাদ মাধ্যমের সামনে খোলাখুলি দলীয় সভাতেই সেটা বলা, দাবি করা এবং তার জন্য মানুষকে প্রয়োজনে পথ দেখানো, মানে গাইডলাইন দেওয়া। আর শাসক দলের নেতাকর্মীদেরকে, মন্ত্রীদেরকে দেখা যায়, বা কখনো কখনো একটু উঁচু স্তরের নেতা নেত্রীদেরও দেখা যায়।
সেটা আমরা দেখেছি।
আমি আপনার কাছে আবারও ফিরবো দীপাঞ্জন বাবু। আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে বলিনি, আপনার বক্তব্যের মূল সুরকে আঘাত করতে চাইনি বলে, আপনি যতক্ষণ বলছিলেন ততক্ষণ পর্যন্ত আপনার ছবিটা ফ্রিজ হয়ে হয়ে আসছিল। আসলে আমরা এমন একটা রাজ্যে বসবাস করি যেখানে অনুপ্রবেশ সংক্রান্ত যাবতীয় প্রতিবাদ বা বিরোধিতাই একটু ফ্রিজ হয়ে আসে। আপনি যতক্ষণ আপনার নেটওয়ার্কের ত্রুটি সারিয়ে নিন, আপনি এতক্ষণ পর্যন্ত যা বলেছেন সেটাও কম নয়। আমি সেটা নিয়ে আপাতত বিতর্ক শুরু করি। আবার।